Sheikh Tamim Al Hamad Al Thani, তার মা শেখ মোজা, আপনি জানেন শাইখা মোজার সাথে এবং শাইখা মোজার মেয়ে শাইখা হিন্দ, যিনি এইটা আর্থনা সামিটের মূল উদ্যোক্তা, এনাদের সাথে একটা মিটিং হচ্ছে। এই মিটিংটার বাংলাদেশ এবং কাতারের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করার জন্য এই মিটিংটা খুবই বড় একটা ভূমিকা পালন করবে। মানে শাইখা মোজা আপনি জানেন কি না, পুরো আরব ওয়ার্ল্ডে উনার চেয়ে পাওয়ারফুল ওমেন আর নাই। উনি খুবই পাওয়ারফুল ওমেন। উনি একক নেতৃত্বে এই কালচারে কাতারে বা পুরো আরব ওয়ার্ল্ডে যেই ধরনের কালচারাল এস্টাবলিশমেন্ট করেছেন এটা অতুলনীয়। কাতারে যে দেখবেন যে ইসলামকে নিয়ে যে একটা বড় তারা মিউজিয়াম করেছে, তারপরে কাতারে আপনি দেখবেন যে বড় বড় আমেরিকান বড় বড় ইউনিভার্সিটির শাখাগুলো এসে কাতারে সেট আপ হয়েছে। এটার মূল উদ্যোক্তাদের মধ্যে ছিলেন হচ্ছেন শাইখা মোজা। খুবই এনলাইটেন একজন মানুষ, পুরো আরব ওয়ার্ল্ড তাকে রিভিয়ার করে, খুব তাকে সম্মান করেন। তো আজকের এই মিটিংটা আমরা মনে করছি যে কাতার আর বাংলাদেশের মধ্যে যে দ্বিপাক্ষিক যে ইস্যুগুলো আছে, যেগুলো নিয়ে আমরা বলছি, সেটা নিয়ে আমরা অনেক অনেক আরও এটা উত্তরোত্তর আরও সামনের দিকে আরও আমাদের বৃদ্ধি পাবে এবং এটা আমাদের, আমি মনে করব যে আমাদের সুদৃঢ় হবে আমাদের ইয়েটা। এই মিটিংটা খুব ইম্পর্টেন্ট ছিল। আর একটা সুখবর আপনাদেরকে দেই, সেটা হচ্ছে যে আপনারা জানেন বাংলাদেশের সোলজাররা কুয়েতে কিন্তু অনেক বছর ধরে তারা এসে ডিউটি করছেন সেই গালফ ওয়ারের সময় থেকে। কাতার আমাদেরকে জানিয়েছে তারা বাংলাদেশের থেকে 725 জন সোলজার নিবে। এটা পার্মানেন্টলি প্রতি 3 বছর পর পর এই যে এরা একটা ব্যাচ আসবে 3 বছর, তারপরে আবার ইয়ে, এবং আমরা চাচ্ছি যে এই নাম্বারটা যাতে আরও বেড়ে 1600 বা আরও বেশি করা যায়। এবং এটা আমাদেরকে জানিয়েছে, আমাদের যে মিলিটারি সেক্রেটারি উনি বললেন, মিলিটারি সেক্রেটারি SSF এর যিনি প্রধান এখানে, এনারা দুইজন আমাকে সকালে জানলেন। এটা আমাদের জন্য খুবই, কেননা এখানে যে স্যালারিটা একজন সোলজারের স্টার্টিং স্যালারি 2.5-3 লাখের মতো। এটা 2 মাসের মধ্যে আমরা পাঠাতে পারবো আমরা আশা করছি। এবং সামনে আমরা আরও তো অনেকগুলো ইস্যু আছে, কাতারে আমরা আরও বেশি শ্রমিক পাঠাতে চাই। কাতারের সাথে আমাদের আজকে আরেকটা বড় মিটিং হচ্ছে, কাতারের এনার্জি মিনিস্টারের সাথে আমাদের একটা বড় মিটিং হবে, সেখানে চিফ অ্যাডভাইজার নেতৃত্ব দিবেন। সেখানে আমাদের যে এনার্জি অ্যাডভাইজার ডক্টর ফৌজুল কবির খান উনি থাকবেন, আমাদের এনার্জি সেক্রেটারি আছেন। কাতার হচ্ছে পৃথিবীতে এলএনজির জন্য নাম্বার 1 কান্ট্রি। তো কাতারের থেকে আমরা যাতে এলএনজিতে, কাতারের সাথে আমাদের অলরেডি একটা এগ্রিমেন্ট আছে, এটা লং টার্ম এগ্রিমেন্ট, কিন্তু আমরা চাচ্ছি আরও অনেক বেশি এলএনজি আনতে। কেন আমরা আনতে চাচ্ছি? Because প্রচুর বিদেশি ইনভেস্টর আমাদেরকে জানাচ্ছে যে তারা বাংলাদেশে ইনভেস্ট করতে চায়, এবং আপনি এনার্জি মিনিস্টার অ্যাডভাইজার আমাকে নিজে বলেছেন যে 600 দেশি কোম্পানি, 600 যারা বাংলাদেশে অলরেডি আছে, দেশি এবং মাল্টিন্যাশনাল, তারাই অলরেডি নতুন গ্যাস পাওয়ার লাইন ধরেছে। তো আমাদেরকে তো এদেরকে গ্যাসটাকে সরবরাহ করতে পারবে। আর আমাদের নিজস্ব যেটা গ্যাস সেটা তো ডিপ্লিটিং, এটা কমে যাচ্ছে, যেটা আমরা ইয়ের থেকে পেতাম আমাদের অনশোর বা অফশোরের এক্সপ্লোরেশন করে। তো আমরা চাচ্ছি যে কাতারের সাথে আমাদের সম্পর্কটা আরও সুদৃঢ় হলে আমরা যদি এলএনজি আরও বেটার প্রাইসে পাই, why not? আমরা এই বিষয়ে কাতারের সাথে আমাদের খুব ভালো হবে। কাতারের কাছে আপনি জানেন পতিত স্বৈরাচার প্রচুর টাকা রেখে গেছিলেন, কয়েকশো মিলিয়ন ডলার কাতারের দেনা তারা দেননি, এবং এতে যেটা হচ্ছে যে কাতারের সাথে এক ধরনের দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা দেখা গিয়েছিল। আমাদের গভর্নমেন্ট এসে পুরো টাকাটা দেওয়ার আমরা মুভ নিয়েছি। এখন বোধহয় 37 মিলিয়ন ডলার আছে, কালকে বা এই সপ্তাহের মধ্যে পুরো টাকাটা পে অফ করা হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।